সালামুন আলাইকুম। আজকে আলোচনা করব যথারীতি মানব রচিত বানোয়াট একটা হাদিস নিয়ে। অ্যাটলিস্ট এই হাদিসটা আমরা খুব ক্ষুদ্রকাল থেকেই শুনে শুনে অভ্যস্ত। এটা শুনে না এরকম মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল। তার কারণ আমাদের দেশের পাড়া মহল্লায় শীতের মৌসুমে যে ব্যাপক পরিমাণে ওয়াজ মাহফিল হয়, কিছু হুজুর নিশ্চিতভাবেই উদ্দেশ্য প্রণোদিতভাবে মানব রচিত বানোয়াট এই হাদিসটা নিয়ে খুব প্রচার পাবলিসিটি করে। হাদিসটা হচ্ছে এরকম যে অর্থাৎ আদম আলাইহিস সালাম মুহাম্মদের নামের উসিলা করে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, বা allah তখন তাকে জিজ্ঞেস করলেন যে আমি তো এখনো মুহাম্মদকে সৃষ্টি করি নাই, তাহলে তুমি মুহাম্মদের নাম কই পাইলা? আদম আলাইহিস সালাম বলতেছেন যে হে allah, আপনি যখন আমাকে নিজ হস্তে সৃষ্টি করেছেন, যখন আমার ভিতরে রুহের ফুৎকার দিয়েছেন, তখন আমি খেয়াল করেছিলাম যে আপনার আরশের পায়ায় লেখা আছে lailaha illallaho Mohammadur rasulallah। তখনই আমি বুঝেছিলাম যে আপনার নামের সাথে জড়িত যে নাম, সেই নাম আপনার সবচেয়ে পছন্দের, তাই সেই নামের উসিলায় আমি আপনার কাছে তওবা করি, আপনি আমাকে মাফ করেন, ক্ষমা করেন। এরপর allah নাকি তাকে মাফ করে দিলেন। এটা হচ্ছে বইয়ের ভাষা, ওই একই ওই একই হাদিস আর কি। হুজুরা যখন বলে অনেক তো আসলে বাড়ায় বাড়ায় বলে, তার কারণ সামনে অডিয়েন্স বসে আছে, একটু মজা দেওয়া লাগবে, মজা না দিলে পরে আগামী বছর দাওয়াত পাবে না। তো এখন বিষয় হচ্ছে এই হাদিসটা একেবারে সুস্পষ্টভাবে আল্লাহর আয়াতের বিরোধী। কোরআনের যে স্বাভাবিক ভাবধারা, কোরআনের যে স্বাভাবিক সিফত, allah তাআলার যে স্বাভাবিক সিফত, একটা সরাসরি এটা ডাইরেক্ট বিরোধী। যারা এই হাদিসটার বিবরণ দেয় তাদের এক মধ্যে একটা সূক্ষ্ম মতলবই আছে, মতলব আছে আর কি। সে মতলবটা হচ্ছে কি, যে তারা এখানে বোঝানোর চেষ্টা করে যে আদম আলাইহিস সালাম সৃষ্টির প্রথম মানুষ, প্রথম নবী, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা ধরে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন এবং allah ক্ষমা করে দিলেন। এই হাদিসের সারাংশ কিন্তু এটাই। আদম আলাইহিস সালাম অনেকদিন কান্নাকাটি করলেন, allah ক্ষমা করলেন না, কিন্তু যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোহাই দিলেন বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় ক্ষমা চাইলেন, allah ক্ষমা করে দিলেন। এখানে একটা স্পষ্ট মেসেজ, উসিলা, উসিলা আপনি একা একা দোয়া করলে allah তাআলা আপনাকে ক্ষমা করবেন, কিন্তু যখন আপনি উসিলা ধরবেন allah আপনাকে ক্ষমা করে দিবেন। আর এটা তারা কেন করে? ওই যে তারা উসিলার দোকানদারি খুলে দিয়ে বসছে, কাস্টমার আসা লাগবে, যত কাস্টমার তত ব্যবসা, যত উসিলা তত ফায়দা, তাই না? আচ্ছা, এই বিষয়টা পরে দেখতেছি। তা এখন কিভাবে আল্লাহর আয়াতের সাথে এই হাদিসটা সংঘর্ষ করে একটু বোঝার চেষ্টা করি।
allah তাআলা তার ঐশী গ্রন্থে অনেকবার অনেকবার অনেকভাবে বলছেন যে আমার কাছে বান্দার দোয়া পৌঁছাইতে কোনো মাধ্যমের দরকার পড়ে না, কোনো উসিলার দরকার পড়ে না। আর তোমাদের রব তোমাদেরকে বলছে যে তোমরা তাকে ডাকো, তিনি তোমাদের ডাকে সাড়া দিবেন। সূরা গাফির আয়াত নাম্বার ষাট। এরপরে দেখেন আরো এখানে শুভঙ্করের ফাঁকি আছে। যেমন ধরেন এই হাদিসের বর্ণনা অনুযায়ী আল্লাহর আরশের খুঁটি আছে। এই হাদিসের বর্ণনাকারীরা কোথায় খুঁটি পাইলেন এবং সেই খুঁটির মধ্যে লেখা আছে lailaha illallaho Mohammadur রাসূলুল্লাহ। এই কথাটা চরম একটা মিথ্যাচার। কিরকম ভাবে দেখেন, এই যে lailaha illallaho Mohammadur রাসূলুল্লাহ এটা কই আছে? এই কথাটা কোথায় আছে? কোন হাদিসে আছে সরাসরি? কেউ কেউ দেখাতে পারবে? কোরআনে আছে নাকি? খোদ কোরআনেও lailaha illallaho Mohammadur রাসূলুল্লাহ এটা একসঙ্গে নাই। এইটা আছে সূরা আস-সাফফাতের পঁয়ত্রিশ নম্বর আয়াতে allah তাআলা ওই lailaha illallaho উল্লেখ করছেন, এবং এই সূরা ফাতার উনত্রিশ নম্বর আয়াতে Mohammadur রাসূলুল্লাহ। এই দুইটা আয়াত আমরা একসঙ্গে ইমানের সাক্ষী হিসাবে আমরা তেলাওয়াত করি। এটা ওই আরশের খুঁটিতে কি করে যাবে? allah তাআলা কোরআন সংরক্ষিত রাখছেন লৌহে মাহফুজে, এটাও তিনি কোরআনে বারবার বলে দিচ্ছেন। কিন্তু সেই লৌহে মাহফুজ থেকে আরশের খুঁটিতে সেই কালিমা কিভাবে চলে আসলো? আর আসলো তো আসলোই, দুটো একসঙ্গে কিভাবে আসলো? কোরআনে তো আলাদা আলাদা ভাবে আছে। এরপরে আরো প্রমাণ দেখেন, allah সূরা আরাফের তেইশ নম্বর আয়াতে বলতেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের রব, আমরা নিজেদের উপরে জুলুম করেছি, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং যদি আপনি আমাদেরকে দয়া না করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ব্যাস, এই দোয়া করার পর allah তাআলা তাদেরকে মাফ করে দিলেন, যেটা ঘোষণা তিনি দিয়েছেন সূরা বাকারার সাঁইত্রিশ নম্বর আয়াতে। অতঃপর আদম আলাইহিস সালাম আল্লাহর নিকট হইতে কিছু বাণী প্রাপ্ত হলো, এর ফলে allah তাদের তওবা কবুল করলেন। নিশ্চয় allah তওবা কবুলকারী এবং দয়ালু। ওই তওবা করার পর allah তাআলা বলতেছেন যে তাদেরকে তিনি ক্ষমা করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন এবং কিছু বাণী দিয়েছেন। বাণী মানে কি? ওই যে আদম আলাইহিস সালাম নবুয়তি নবুয়তি পাইছেন, দুনিয়াতে আসছেন, কিছু নবুয়তির দলিলপত্র উনি প্রাপ্ত হয়েছেন আল্লাহর পক্ষ থেকে এবং উনি দুনিয়াতে চলে আসছেন, দুনিয়াতে allah তাআলা তাদেরকে পাঠিয়ে দিয়েছেন, তাহলে allah তাদের তওবা কবুল করছেন। তাহলে এই যে এতগুলো আয়াত, আরো আছে, আরো এরকম অনেক আয়াত আছে যে allah সরাসরি বলতেছেন যে তার সাথে আমাদের ডাইরেক্ট কানেকশন, একেবারে সরাসরি কানেকশন, এবং allah তাআলা সব সময় প্রস্তুত আছেন আমাদের ফরিয়াদ শোনার জন্য, আমাদের আহ্বান আহ্বানে সাড়া দেওয়ার জন্য।